আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো। তো আজকে অনেক দিন পর আরেকটি আপডেট নিয়ে আসলাম, যেটা সার্বিয়ার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনফরমেশন পাওয়ার জন্য। মূল ভিডিওতে চলে যাই। দীর্ঘ অনেক দিন পর মানে সার্বিয়ার একটি আপডেট নিয়ে আসলাম, কারণ আমার এই চ্যানেলে আমি সার্বিয়ার অন্যান্য কান্ট্রির আপডেট দিয়ে থাকি। তো আসলে যে আপডেটগুলা প্রতিনিয়ত আসে, তো এটি আপনারা সবাই জানেন, যার কারণে ভিডিও দিতে পারতেছি না। কারণ সার্বিয়ার বর্তমানে ভিসার যেই পরিস্থিতি, যে রেশিও, আসলে সবগুলা এজেন্সি থেকে খবর নিউজ আসতেছে যে শতকরা হয়তো দুই একটা ভিসা হইতেছে, আর না হয়তো দেখা গেছে ভিসা হচ্ছে না, খুব স্লোলি ভিসা হচ্ছে। এই কারণে আমি আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আসলে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করে আছেন এবং কি আশায় আছেন যাবেন, আসলে ধৈর্য সবসময় আমি বলে থাকি, ধৈর্যটা সবচেয়ে অত্যন্ত জরুরি। কিন্তু আসলে যদি ভিসা হয় তাহলে অপেক্ষা করা এটা ঠিক আছে, আর যদি ভিসা না হয় তাহলে অপেক্ষা করেও তো কোনো লাভ নেই, ঠিক না? তো এই জন্য এই ভিডিওটি করা। তো আপনারা যারা সার্বিয়ার জন্য অপেক্ষা করতেছেন, আমি মনে করি সার্বিয়ার যারা এক বছর অথবা 8 মাস, 10 মাস, 10 মাস, এক বছরের উপরে যাদের হয়ে গেছে, আমি মনে করি passport আপনারা রিটার্ন করে হয়তো অন্য দেশে ট্রাই করতে পারেন, যে দেশগুলোতে হয়তো অতি দ্রুত যাওয়া যায়। আর আমি এখন একটা নিউজ পাইলাম যে রাশিয়া এবং কি ইউক্রেনে অতি দ্রুত ভিসা হইতেছে, তো আপনারা ট্রাই করতে পারেন ওই দেশগুলোতে। আর যাদের হয়তো অনেকে আর আছে ইমেল পাসওয়ার্ড হয়ে আছে, অ্যাপ্রুভালের অপেক্ষায় আছেন সার্বিয়ার, তো আপনারা একটু ধৈর্য ধরবেন, দেখবেন যে আসলে অ্যাপ্রুভটা হইলেই কিন্তু আপনার ভিসা। তো অ্যাপ্রুভ হওয়ার জন্যই কিন্তু অনেক দীর্ঘদিন ধরে অনেকে অপেক্ষা করতেছেন, আমি যেটা নিউজ পাইতেছি প্রসেসিং আছে এখনো। তো এই যে এখানেই কিন্তু আসলে ডিলেট হইতেছে, কারণ এই অ্যাপ্রুভটা আসার যেই নিয়মটা, এটা হচ্ছে যখন আপনার সব সাবমিট হয়ে যায়, অনলাইন হয়ে যায়, ভিসা পেমেন্ট দেওয়া হয়, তখন কিন্তু কখন হবে আপনার এখান থেকে ওইখানে সার্বিয়ার পুলিশ তারা চেকিং করে যে কোম্পানিটা আসলে কি ধরনের বা ট্যাক্স দিছে কিনা, বেতন টেতন ঠিক মতন দিচ্ছে কিনা, এগুলো সব ঠিকঠাক হইলে তারপরে অ্যাপ্রুভ আসে, ঠিক আছে, আমি যেটা জানি। তো এইখানে একটু হয়তো স্লোলি কাজ চলতেছে, কারণ এখান থেকে যেই ইনফরমেশনটা দিবে সেই অনুযায়ী কিন্তু আসলে আপনার রিজেক্ট আসতে পারে অথবা অ্যাপ্রুভ আসতে পারে, ঠিক আছে। এই এন একটু ঝামেলা হয়ে আছে আর কি, দীর্ঘদিন এন টাইম লাগতেছে। কেউ এই অ্যাপ্রুভটা আসতে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস এমন লাগতেছে। আবার কেউ 2 মাস 1 মাসের মধ্যে চলে আসতেছে। আবার কেউ বলতেছে হয়তো 45 দিন অথবা 50-60 দিনের মধ্যেই অ্যাপ্রুভ চলে আসে। আসলে এটা ডিপেন্ডস করে ওই দেশের যেই যে সিকিউরিটি আছে সেইখান থেকে যত দ্রুত হয় এটাই আর কি। তো এটা হচ্ছে লাকের উপরে নির্ভর করে। তো তোমরা যারা সার্বিয়ার জন্য অপেক্ষা করতেছো, যাদের ইমেল পাসওয়ার্ড হয়ে গেছে, ভিসা পেমেন্ট দেওয়া হয়েছে, তারা একটু অপেক্ষা করবেন। আর যারা একেবারেই জানেন না যে আপনার ভিসা পেমেন্ট দেওয়া হয়েছে কিনা বা আপনার অনলাইন করা হয়েছে কিনা, তারা আমি মনে করি যে এখানে সার্বিয়াতে এখন খুবই ভিসার ইস্যু খুবই খারাপ, স্লোলি কাজ হইতেছে বাঙালিদের জন্য। তো একটু এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন। আর বর্তমানে বাংলাদেশে এজেন্সিগুলো আছে, এগুলার খুবই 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 খারাপ অবস্থা। তো আপনারা যারা অনেকেই টাকা পয়সা জমা দিয়ে আছেন, আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ অনেকেই এমন ভালো ভালো এজেন্সি আছে যে টাকা পয়সা মেরে দিচ্ছে অথবা খায় অফিস বন্ধ করে চলে যাচ্ছে। তো আপনারা এদিকে একটু খেয়াল রাখবেন। অনেক কাস্টমারই অনেক সমস্যা হইতেছে বা অনেকে টেনশনে আছেন, তো আপনারা একটু এদিকে খেয়াল রাখবেন এজেন্সিগুলোর দিকে, যে ওনারা আসলে কি বলবো আর, আমরা তো আসলে একজনকে বিশ্বাস করতেই হয়, বিশ্বাস করে একজনকে দিতে হয়, ঠিক আছে। এমন কিছু এজেন্সি আছে অত্যন্ত বিশ্বাসী, তারপরেও কিন্তু তারা হয়তো কোনো কারণে কোনো সিচুয়েশনে পড়েই কিন্তু ওনারা চলে যাইতেছে, ঠিক আছে। তো এদিকে একটু খেয়াল রাখবেন, ইউরোপের যেই শ্রমবাজারটা আছে এগুলো খুবই হয়তো খারাপ অবস্থায় আছে। অনেকে বলে ঠিক আছে ভিসা হইতেছে, ইউরোপের বাজারটা এখন খুব সুন্দর হইতেছে, বা কেউ বলতেছে সে ভালো হচ্ছে। আসলে হাতে গোনা কয়েকটা দেখা গেছে, দুই একটা এজেন্সি আছে, দুই একটা ভিসা বাইর করে, ঠিক আছে। আর অনেকে আছে হাজার হাজার মানুষ কিন্তু এখন বর্তমানে হয়তো টাকা উঠানোর জন্য চেষ্টা করতেছে, তো যাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু হ্যাঁ হাজারে হয়তো 2 4 5টা 6টা হয় কিনা তাও সন্দেহ, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা যাইবা ইউরোপের আশায় আসো, অপেক্ষায় আসো, তোমরা একটু ভেবেচিন্তে দেখবা। আসলে আমাদের বাংলাদেশ থেকে যাওয়াটা খুবই ক্রিটিক্যাল বা অনেক খারাপ পরিস্থিতিতে আছে। তো তোমরা বিভিন্ন কান্ট্রিতে যেমন কাতার আছে, দুবাই আছে, সৌদি আরব আছে, ওইখান থেকে কিন্তু ইউরোপে যাওয়ার জন্য খুব সহজ একটি রাস্তা। এখান থেকে কিছু টাকা পয়সা প্রায় 5-6 লাখ টাকা, 4 লাখ টাকা, 3 লাখ টাকা দিয়ে মিডল ইস্টে যায়, তারপর ওইখান থেকে মুভ করাটা আমি বেটার মনে করি। কারণ বাংলাদেশে 1 বছর 2 বছর বৈশা নাই থাকিয়া ওইখানে 2 4 6 মাস 1 বছর কাজ করিয়া তারপরে যাওয়াটা আমি ভালো মনে করি। এটা ট্রাই করতে পারো, হ্যাঁ, তো বসে না থেকে আর অপেক্ষা না, তো অপেক্ষা জিনিসটা অনেক বড় একটি খারাপ জিনিস। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফেজ।